সকালবেলায় মোটর লাগানো হয়েছিল। জল যেহেতু শীতের দিন, জলটা শীতের দিন তো চলে গেছে, এখন যেহেতু বর্ষা আসার সময় আর বসন্তকাল, এখন শুকানোর দিন, তো মোটামুটি বাড়ি প্রায় শুকিয়ে গিয়েছিল। তো মোটর চালিয়ে জলগুলো কিছুটা শুকানো হয়েছিল। তো এখন আমি, আমার ননদের জামাই সবাই মিলে দাদারা মিলে নেমে দেখবো কতগুলো মাছ পাই। তো আপনারা দেখুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো পুরো ভিডিওটা দেখুন, আমরা যাচ্ছি। বাবা, এই তো তুমি দেখছো না কিরম কিরম করছে? হ্যাঁ, বন্ধ করো। এই দেখুন একদম নিচের দিকে কতগুলো মাছ একদম বিলবিল বিলবিল করছে।
এটা বড় মাছ বড় না পুঁটি?
এই যে দেখুন কাংলা মাছগুলো। তো দেখি কতগুলি মাছ পাওয়া যায়। দাদা কিছুটা জল ছেঁচছে, আর ওইদিকে দেখুন বালতিতে কিছু কিছু এই যে ছোট ছোট মাছগুলো বালতিতে ঢুকানো হচ্ছে। জানি না কত কি মাছ পাওয়া যায়। কোন দিকে দেখো আমার, কোন দিকে দেখো না, আমি কি মাইয়া মানুষ তো ঢুকে নিব।
ওই যে ছোট মাছ।
এটাই তো কইতেছি, চলো।
ওরা তো দেখিয়া আনন্দ।
কোথা পাওয়া দিব? ওই তো আইছে। নামো নামো, এই তো তাই বন্ধ করে আবার।
বলবো না।
এই যে মাছগুলো কি আর ঠিকভাবে ধরা যাচ্ছে না।
চললি। ও বড় বালতি রাখো, বড়, ও বড় বালতি দাদা রাখো।
একটু কম করো, একটু কম করো। এখন আমি গিয়ে দেখবো কতগুলো মাছ আমি নিজে নিতে পারি। বন্ধ কর। এটা বোধহয় শৈলের।
ও তো না করবো, ওই দেখো, ওই দেখো, জুতাটা খুলিয়া না ঠিক।
তোমরা মাতলে হইব না এটা মাত্রা। অনেক মাছ বাবা, অনেক মাছ আছে এখানে। তো দেখি কতগুলো মাছ ধরতে পারি।
মাবি মাবি।
ওই তো।
বাবা, ব্যাগটা।
ওই তো তোমার পিছনে, তোমার পিছনে, পিছনে, ধরো ধরো। না না, আমি নামছি নাকি? কুটু কুটু নামছে, মানি মানি যাচ্ছে। ওই তোমার হাতে সাইডে।
মাত্র এখন তুমি।
এমনি।
হুম।
হ্যাঁ, এমনি।
মানে অত মামা। জানো না, যদি পাপা আমাকে নিচে নামতে দেয় না,
তোমরা জলটা একটু টান দিলে, জলটা একটু টান।
ইস, তোমার এইটা তোমার মাইদা, এইটা তোমার মাইদা, এইটা তোমার ডিলার।
হ্যাঁ, না বাবা, এবার করো না বা, দুঃখ পাবো, এবার করো না বা, দুঃখ পাবো।
বাবা, দেখাই তো বাবা।
কই?
ওই যে কত
হ্যাঁ, অনেক ফিশ।
সত্যি অনেক মাছ, ভাবিনি এত মাছ পাবো।
গ্যাস মা, গ্যাস, এটা গ্যাস, গ্যাস, এটা গ্যাস।
ওই।
তোমার করে না, এখন একটা জায়গা দিয়ে সামনে একটা তুমি হেঁটে যেতে পারবে, তুমি আমার খুলে হয়ে যাবে।
না।
তুমি এটা করবে নি।
বাবা, এই দেখুন একটা ধরলাম শোল, আর এই হাত থেকে পড়ে গেল। যাবি কোথায়?
মাজার দেখে যাও, শোল শোল ধরা উঠবো। ছোট মাছ ভিডিও চলা উঠবো, ভিডিও।
চলো চলো চলো
তুই নামবি নি? হ্যাঁ, তুই নামবি?
হ্যাঁ, তুমি না।
ফেনাগুলোর মধ্যে অনেক মাছ লুকিয়ে থাকে।
মামি, মামি, ও মামি।
এখানে সব ধরনের সবচেয়ে বেশি আমরা যেটা পেলাম সেটা হচ্ছে মাছ খুবই ভালো ছিল। আর ওইখানে ওরা পেল শিঙ্গি মাছ। কয়টা হয়েছে? চালাক হয়ে গেছে দেখুন, একদম লুকিয়ে লুকিয়ে, কিন্তু চালাকি করে কি হবে, এত কষ্ট করে নেমেছি যখন অবশ্যই মাছগুলো ধরে উঠবো একদম পায়ে। আমি মোটামুটি অনেকগুলো মাছ, ভাবিনি এতগুলো মাছ ধরতে পারবো, অনেকগুলো মাছ ধরেছি। তো আপনারা দেখবেন পুরো ভিডিওটা কেমন লাগলো। সাইড থেকে তো পুরো মাছ, কতগুলো মাছ ধরেছি আপনাদেরকে দেখাবো। আর এখন পুকুরে এসেছি একটু ধুয়ে নেওয়ার জন্য। মাছ ধরে সত্যি খুবই ভালো লেগেছে, ভাবিনি এতগুলো মাছ পাবো।
আপনারা আশা করি পুরো ভিডিওটা দেখবেন, আপনারা দেখতে পাবেন লাস্টে আমি কতগুলো মাছ ধরেছি। আমি কতগুলো মাছ ধরেছি, আমরা ধরেছি জানি না, বুঝতে পারছেন নাকি, ভাবিনি এতগুলো মাছ আমরা ধরতে পারবো। তো এখন দাও বস্তাটা দাও, এই বস্তাগুলো সবগুলো মাছ ঢেলে ধুয়ে তারপর আপনাদেরকে দেখাবো যে কতগুলো মাছ আমরা ধরতে পেরেছি। উপর থেকে বালতিটা সরাও, উপর থেকে সরাও। হ্যাঁ হয়েছে, এই যে একটা পড়ে গেল, তুলো, এটা এটা তুলো। এখন সবগুলো মাছ এইভাবে নেব, নিয়ে পুকুরে জাস্ট মাছগুলো থেকে ভালো করে দেখুন, পুকুর থেকে কিছুটা মাছ নিয়ে এসেছি।
মাছ পাইছো তুলো না পুরা।
এখন আবার এখানে একটু ভালো করে ধুয়ে নিলাম। দেখুন, এই দেখুন কত বড় বড় কই পেলাম। এই যে শোল মাছটা, শোল, শিঙ্গি, কইয়া, কই যেহেতু খায় তো তার মধ্যে সব জিওল মাছ। কিন্তু আমাদের ভাগ্য যে এত ভালো ভাবিনি যে আমরা এরকম দেখে দেখে অনেকগুলো পুঁটি মাছও পেয়েছি। তো আজকে আমি অনেকটা হ্যাপি। আশা করি আপনাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। তো এরকম আরও মাছের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।
তোমার বাড়ি নিল।
দেখুন অনেকটা ভালো লাগছে না?
আগুন নাই।
হ্যাঁ, ভয়ও লাগে, কাটা আছে বলে। এই যে চ্যাং মাছ, তো চ্যাং মাছের একটা স্পেশাল রেসিপি আপনাদেরকে করে দেখাবো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। অনেকগুলো চ্যাংও পেয়েছি। শোল,
তোমার বাড়ি নিল। বাড়ি।
কাঁকড়া, তাছাড়া কাঁকড়ার কথা বলিনি, কাঁকড়া দেখুন।